এই ভাঙাচোরা পুরনো জায়গাটা, কেউ থাকে না, এরকম একটা জায়গাতে হঠাৎ করে একটা দারুণ ফুল পেয়ে গেলাম। সেটা হচ্ছে এই ফুলটি, Spider Lily. বন্ধুরা দেখো, খুবই সুন্দর একটা ফুল। তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো কোথাও কোথাও বা কারো বাগানে ঘরে থাকতেও পারে, যদি কেউ লাগায় বা যত্ন করে। তবে এই ফুলটা যতদূর জানি আমি, ফুলটা চাষ করতে হয় উত্তর পেরু, ব্রাজিল, কিছু গরমকালীয় দেশ আছে যে দেশে এই ফুলটার চাষ হয়। দিল্লিতেও শুনেছি নাকি ফুলটার চাষ হয়। তো সেই হিসেবে বলা যেতে পারে এটা একটা দামি ফুলই। তো এরকম জঙ্গলের মধ্যে ফুলটা নিজে থেকেই বড় হয়েছে, হয়তো নিজে থেকে হয়নি, আগে যারা এখানে থাকতো তারা হয়তো লাগিয়েছে। ওইদিকে আরও একটা গাছ আছে এবং দূরে দেখতে পাচ্ছি যে ওই দিকের দিকে আরও একটা দুটো গাছ দেখতে পাচ্ছি। যারা এখানে থাকতো আগে তারা হয়তো লাগিয়েছিল গাছটা বা গাছগুলো, তো মাটিতে ছিল। এই গাছের একটা পাতাগুলো না, কোনো কাণ্ড বলে কিছু নেই, কাণ্ড বোঝা যায় না, মানে অন্য নর্মাল গাছের মতো নয়, এটা গুল্ম জাতীয় গাছ। এটা তোমার কাণ্ড বলে কিছু নয়, এটা মানে ঘাসের মতো লম্বা লম্বা পাতা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ ঘাসের মতো লম্বা লম্বা পাতা। পাতাগুলো প্রায় 2 ফুট 2.5 ফুট মতো লম্বা হয়। ফুল গরমকালের দিকে ফোটে, ফুল না ফুটলে কেউ বুঝতে পারবে না, যারা জানে না তো বুঝতে পারবে না এটা কোনো একটা ফুল গাছ। যাই হোক, খুবই সুন্দর ফুলটা। এই ঘাস জাতীয় যে গাছটা, এই তার ঠিক মাঝখান থেকে প্রায় এই যে 2 ফুট লম্বা, প্রায় 2-2.5 ফুট লম্বা যে কাণ্ডটা বেরিয়েছে, এই কাণ্ডটার মধ্যে থেকে গুচ্ছকারে ফুলগুলো ফোটে। আর একটা কাণ্ডের মধ্যে থেকে প্রায় 10-12টা ফুল ফুটতে পারে। আর ফুলের যে কাণ্ডটা, ফুলের কাণ্ডটা তোমার বলতে গেলে এই যে এইখান থেকে শুরু হচ্ছে ফুলের কাণ্ডটা, এটা প্রায় 14 থেকে কত সেন্টিমিটার হবে, 12-13 সেন্টিমিটার তো লম্বা আছেই কাণ্ডটা। আর এটা ফুটলে এর মধ্যে থেকে সাদা সাদা এরকম ফুল বেরোয়, খুবই সুন্দর লাগে দেখতে। আর তার ফুলের মধ্যে পাপড়ি আছে তোমার দেখো 3 3 6টা, 6টা সরু সরু পাপড়ি বেরিয়েছে, 6টা সরু সরু পাপড়ি বেরিয়েছে। এবং তার মধ্যে থেকে একটা সাদা রঙের এই যে ঝিল্লিটা দেখতে পাচ্ছ, সাদা রঙের ঝিল্লিটা, সেইখান থেকে আবার পুংকেশরগুলো বেরিয়েছে, যে পুংকেশরগুলো বেরিয়েছে, খুবই সুন্দর লাগে। আর এই 6টা পা চারিদিকে ছড়ানো আছে বলেই হয়তো এই ফুলটার নাম হয়ে গেছে Spider Lily. আমার মনে হলো এটা নিয়ে একটা ভিডিও বানানো দরকার, তাই বানালাম। তোমাদের কারো ঘরের পিছনে জঙ্গলে বা এদিক ওদিক অগোছালোভাবে যদি পড়ে থাকে গাছটা, তাহলে যত্ন নিও, খুব সুন্দর গন্ধ হয়।
তবে ফুলটার জন্য একটু জলজ জায়গা বেশি প্রয়োজন হয়, নরম মাটি, বালি জাতীয় মাটি এবং জলজ জায়গা বেশি প্রয়োজন হয়। Thank you.